This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফের ইতিহাস গড়ার পথে কলকাতা মেট্রো। দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন হবে আজ। এসপ্ল্যানেড থেকে হাওড়া রুটের ইস্ট ওয়েস্ট মেট্রোর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। গঙ্গার উপরে জলস্তর থেকে তেত্রিশ মিটার নিচে তৈরি হয়েছে টানেল। জোড়া সুড়ঙ্গ দিয়ে চলবে মেট্রো এবং ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী থাকবে আজ রাজ্য। আমরা কথা বলবো সুশোভন আমাদের প্রতিনিধির সঙ্গে। সুশোভন, কখন হবে এই উদ্বোধন, কখন করবেন প্রধানমন্ত্রী মোদী, তার কি প্রস্তুতি নজরে আসছে?
দেখো, তিনি রাজভবনে রয়েছেন এবং তারপর তিনি সরাসরি যে একেবারে যে ধর্মতলা যে মেট্রো স্টেশন সেখানে তিনি চলে যাবেন। অর্থাৎ নটা পঞ্চাশে তিনি রাজভবন থেকে বেরোচ্ছেন, নটা পঞ্চান্নয় তিনি যে ধর্মতলা মেট্রো স্টেশন, যেখানে একেবারে গঙ্গার তলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত যে মেট্রো, সেখানে তিনি যাবেন, উদ্বোধন হবে এবং দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত তিনি কিন্তু সেখানেই থাকবেন। তারপর সাড়ে দশটার সময় তিনি একেবারে বেরিয়ে যাবেন এবং গাড়ি করে তিনি কিন্তু সরাসরি চলে যাচ্ছেন রেস কোর্সে। সেখান থেকে তিনি হেলিকপ্টার করে বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর থেকে গাড়ি করে বারাসাত কাছারি ময়দান। তোমাকে এর মধ্যেই দেখানোর চেষ্টা করব যে আমি ঠিক যেই জায়গায় রয়েছি, একদিকে যেমন বিজেপির সমর্থকরা রয়েছে, অন্যদিকে বিপুল পরিমাণে পুলিশ, তারাও কি ইতিমধ্যে রাস্তায় উপস্থিত রয়েছে। তার কারণ পুলিশের থাকার একটাই কারণ কি, সেটা হলো যেহেতু এই বিমানবন্দর থেকে সরাসরি বারাসাতের কাছারি ময়দানে যাবেন প্রধানমন্ত্রী, তাই নিরাপত্তার খাতিরে কিন্তু ইতিমধ্যেই একেবারে পুলিশ কিন্তু এখানে পুরোপুরি প্রস্তুত। অন্যদিকে তার যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে ঠিক বারোটা পাঁচ নাগাদ তারপর আবার তিনি বিমানবন্দরের দিকে চলে আসবেন এবং তারপর এখান থেকে উত্তরপ্রদেশ যাবেন। অর্থাৎ স্বাভাবিকভাবেই আজকে তার যে এই দুটি কর্মসূচি, অন্যদিকে পুলিশেরও যেমন প্রস্তুতি রয়েছে এবং যে কথা দিয়ে তুমি শুরু করলে একেবারেই তাই যে আজকে যেহেতু ধর্মতলা।
একেবারেই নজর থাকবে, নজর থাকবে সুশোভন, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। এর পাশাপাশি তুমি যে কথাগুলো বলছিলে, অর্থাৎ সায়ন্ত যে কথা বলছিলে, আজকে সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে কলকাতা তথা রাজ্যবাসী, দেশের মধ্যে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। কিন্তু এই মেট্রোর রুট কিরকম হবে আপনাদের একবার তুলে ধরবো। সায়ন্ত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সায়ন্ত। আজকে সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আমরা সবাই রয়েছি যখন প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন এই মেট্রো রুটের। রুটটা ঠিক কি কি এসপ্ল্যানেড টু হাওড়া?
তোমাকে প্রথমে বলে রাখি যে গঙ্গার দুধারে দুটি যমজ শহর, সেই দুটি যমজ শহরের মানুষের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। যেটা কলকাতা মেট্রোর তরফে যে রুটটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এই এসপ্ল্যানেড থেকে এই মেট্রো পরিষেবা শুরু হবে, যা মহাকরণ হয়ে সরাসরি চলে যাবে গঙ্গার তলায়। উল্টো দিকে গঙ্গার ওপারে রয়েছে হাওড়া স্টেশন, হাওড়ায় একটি নতুন মেট্রো স্টেশন তৈরি করা হয়েছে, তারপরে রয়েছে হাওড়া ময়দান। মোট এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত চার দশমিক আট কিলোমিটার, যার মধ্যে পাঁচশো কুড়ি মিটার হচ্ছে গঙ্গার তলা দিয়ে, যা ছেচল্লিশ সেকেন্ডে মেট্রো একটি মেট্রো রেক সেটা পেরোবে। মোট এগারো দশমিক চার পাঁচ কিলোমিটার আজকে কলকাতার নতুন মেট্রো পথ সংযুক্তিকরণ হচ্ছে। একদিকে কবি সুভাষ থেকে রুবি।
একদমই সায়ন্ত, আমাদের অবশ্যই এদিকে নজর থাকবে। অর্থাৎ আজ একদিকে যেমন বারাসাতে প্রধানমন্ত্রীর সভা, নারী শক্তি সম্মান সভা, সেদিকে নজর থাকবে, অন্যদিকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবে আজ গোটা দেশ।